দিশম মজ দিশম মজ বাহাতে সাজা বাংলা দিশম মজ দিশম মজ বাহাতে সাজা সাজাও আকান ᱫᱟᱨᱮ ᱱᱟᱹᱲᱤ ᱦᱚᱭᱛᱮ ᱫᱟᱞᱟᱭ ᱫᱟᱞᱟᱭ, ᱥᱟᱡᱟᱣ ᱟᱠᱟᱱ ᱫᱟᱨᱮ ᱱᱟᱹᱲᱤ ᱦᱚᱭᱛᱮ ᱫᱟᱞᱟᱭ ᱫᱟᱞᱟᱭ᱾ ᱜᱟᱫᱟ ᱰᱷᱤᱯᱤ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚᱲᱟ ᱛᱤᱨᱭᱳ ᱚᱨᱚᱝ ᱠᱟᱱ, ᱜᱟᱫᱟ ᱰᱷᱤᱯᱤ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚᱲᱟ᱾ Kicks.
আচ্ছা, সবাই ব্ল্যাকবোর্ডে দেখো।
Kicks the ball. এখানে দেখো, naming word is called noun. আমি তোমাদের ইংলিশ পড়াচ্ছি। Naming word, any naming word is called noun. Say human মানুষের নাম হতে পারে, জন্তু জানোয়ারের নাম হতে পারে, ফলের নাম হতে পারে, ফুলের নাম হতে পারে, যে কোনো জিনিসের নাম। আর যখন আমি পার্টিকুলার একজনকে বোঝাবো, নাউনের অনেকগুলো ভাগ আছে।
দিদি, এবার সময় এসছে বিদায়ের। একটু বিদায়ের আগে পরিচয় পর্ব, এই যে কর্মযোগ্য যারা যারা আপনার পাশে ছিলেন সেই নিয়ে যদি একটু তাদের পরিচয় পর্বটা সেরে নেন আপনি।
পরিচয় আমার গৌতমের সাথে অনেক আগেই। তো আমি যখন শিয়ানে স্পেশাল স্কুলের জন্যে দৌড়োদৌড়ি করছি, ও আমাকে অনেক শিয়ানে নিয়েও গেছে। হঠাৎ গৌতমই আমাকে প্রথমে বলল, দিদি আপনি আমাদের আদিবাসী পাড়ায় একটা স্কুল করুন না। তখন আমি প্রথম দিকে ওর কথাটা হয়তো গুরুত্ব দিইনি, কেন আমি শিয়ানের মানুষকে কথা দিয়েছিলাম যে ওখানে একটা স্কুল করব, তাই আমার উদ্দেশ্যই ছিল শিয়ানে স্কুল করা। যখন ওখানে আমি করতে পারলাম না, তখন গৌতমকে আমি নিজেই ফোন করি। গৌতম আমাকে রতনবাবুর কাছে নিয়ে আসে। তো রতনবাবুকে কাছে এসে আমি আমার 3 বছরের অভিজ্ঞতা শেয়ার করলাম। যখন শেয়ার করলাম, উনি শুনলেন, বুঝলেন, বুঝে বললে আপনি করতে পারেন। তো করবেন যে কোথায় করবেন? ওনার বাড়ির মধ্যে অনেকগুলো ঘর আছে, সেখানে তো স্কুল করা সম্ভব নয়। উনি আমাকে অফার দিয়েছিলেন যে স্কুল করুন, কিন্তু আমি দেখলাম যে স্কুল একটা তো রেসিডেন্সিয়াল জায়গায় হয় না, আমাকে একটা রাস্তার ওপর একটা আলাদা একটা কোজি জায়গায় করতে হবে, যেখানে কোনো আদার্স আওয়াজ বলো বা অন্যান্য রকম জিনিসগুলো থাকবে না। তখন উনি আমাকে বাইরে দিয়ে বেরিয়ে গোয়াল ঘরটা দেখালেন।
তো গোয়ালঘরটা দেখার পর আমি বললাম হ্যাঁ এটা হবে, আমার তো মাথায় ছাদ আছে, দুটো দেয়াল আছে, কেন করতে পারবো না, এটাকে আমাকে একটু রিনোভেশন করতে হবে। তারপর সেটাকে রিনোভেশন করে আমি স্কুলটা শুরু করলাম। এবং উনি আমাকে এই আদিবাসী পাড়ায় উনি এবং গৌতম দুজনেই যাতে শিক্ষার আলো দেখতে পারে, যদিও ওরা সাধারণ স্কুলে পড়ে শিক্ষার আলো যা দেখে, কিন্তু স্পেশাল বাচ্চারা যাতে তার সাথে ধরুন লার্নিংয়ে ডিসেবিলিটিস যারা, যাদের ধরুন লেখা পড়া বা অঙ্কের সমস্যা আছে, এখানে স্পেশাল ক্লাস করে যদি কিছু শিখতে পারে, উনি দেখলেন তাদের যদি একটা সমাজে মূল স্রোতে নিয়ে যাওয়া যায়, তার জন্যেই কিন্তু আমাকে উনি বললেন স্কুলটা আপনি করুন। তো প্রথমে আমি ভাবলাম যে এখানে কি স্কুলটা চলবে, তারপরে আমি সার্ভে করলাম কালিদাসীকে নিয়ে, ওনারই মেয়ে কালিদাসীকে নিয়ে সার্ভে করলাম। দেখলাম এই পারুলডাঙ্গার আদিবাসী পাড়ায় আমি 10 থেকে 12টা স্পেশাল বাচ্চা পেলাম। এবং তখন আমার কনফিডেন্সটা বেড়ে গেল যে 10 থেকে 12টা স্পেশাল বাচ্চা মানে একটা পাড়ায় অনেক। এবং যখন এদের আমি কিছুটা শিক্ষা দিতে পারবো, আশেপাশে যে আরও গ্রাম আছে সেখান থেকেও আমি মনে করি ভবিষ্যতে অনেক বাচ্চা আসবে। এখানে রতনবাবু, গৌতম দুজনেরই অবদান অপরিসীম।
নমস্কার দাদা, সমাজবার্তায় স্বাগত। এই যে রোমানদির সাথে সাথে চলা, কিরকম লাগছে আজকে? একটা পরিণতির দোরগোড়ায় এসে এখন কিরকম লাগছে?
ভালো উদ্যোগ। এখানে তো আদিবাসীরা তো পিছিয়ে পড়া জনজাতি, তাদের যদি উন্নয়ন করা যায়, উন্নতি করা যায় বাচ্চাদেরকে, সেই চেষ্টাটাই আমরা প্রথম দিন থেকে করে আসছি। দিদির সঙ্গে দিদি যেমন চাইছেন আমরা সেভাবে সাহায্য করছি। আমরা খুব ভালো উদ্যোগ, আর আমরা চাইছি আরও বড় হোক, আরও বড় করে আরও অনেক ডিসেবল বাচ্চারা এখানে পড়ুক, পড়াশোনা করুক। কাছাকাছি কোনো স্কুল নেই, সেই বাচ্চাগুলো এখানে পড়াশোনা করতে পারে, শিক্ষার আলো পায়, এর জন্যই আমরা দৌড়াদৌড়ি করছি এতটা।
ধন্যবাদ দাদা আপনাকে। যাব।
কালিদাসী থাকলে এত ভালো।
নমস্কার রতনবাবু, আপনি এই যে মহৎ উদ্যোগটা নিয়েছেন, স্কুল মানে যেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, সেরকম একটা আশ্রয় করতে সাহায্য করেছেন, আপনার কি স্কুলের আগাম মানে বিগত দিনে কোনো ইচ্ছে ছিল?
নমস্কার। আমি মহৎ উদ্যোগ বলতে কিছু নেই, মহৎ কাজটা আমরা আশা করছি আমরা পৃথিবীতে সুস্থভাবে বাঁচার যদি অনুভব করি বা বাঁচার যদি আমরা আশা করি, তাহলে প্রথমেই আমাদের সচেতন এবং শিক্ষার দরকার আছে।
তা এই শিক্ষা এবং সচেতন নিতে গেলে আমাদের ভালো মানুষের দরকার আছে। শুধু মানুষ ভালো হলে হয় না, আপনার মহৎ গুণ, বিবেচনা, মানসিকতা, শিক্ষা এবং আর একটা জীবনের সঙ্গে নিজের জীবনটাকে বিলিয়ে দেওয়া সততার উপরে, এটাই আপনার বেঁচে থাকার রাস্তা দেখায় বা আলো দেখায়। আমরা যদি রাস্তায় চলতে চাই, রাস্তার মধ্যেও আমাদের একটা সহযোগিতা দরকার আছে। যেমন আমাদের চোখ রাস্তা দেখায়, আমাদের বুদ্ধি বিদ্যা বেঁচে থাকার প্রস্তুতি দেখায়। এবং এই যে আমার দিদি, ইনি এসেছিলেন, ইনি বলছেন যে আমাদের এইখানে তোমাদের গ্রামে
গৌতম আছে? হ্যাঁ, গৌতম আছে?
আমার একটা ভাবনা, বহুদিন থেকে আমি এই ভাবনা ভাবছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি এবং আমার ভাবনার সঙ্গে সহযোগিতার জায়গাটা এবং সহযোগিতার যে মানুষ পাচ্ছি না, এটার জন্য আমি ওনাকে বললাম, আপনি যখন একটা শিক্ষার গতি ধারাবেগ এটার জন্য আপনি ভাবছেন, তা শিক্ষার জন্য যা যা লাগবে আমি সময় দিয়ে, শ্রম দিয়ে আপনাকে সাহায্য করব। এবং আমাদের যেখানেই যাই যাই করি, আমাদের শিক্ষাটা বড় একটা আলো, এই আশা নিয়ে আমি দিদির সঙ্গে সহমতে আছি। নমস্কার।
দাদা, শিক্ষকতার সাথে তো যুক্ত আছেন, এই স্কুলের সাথে কতটা যুক্ত থাকতে চাইছেন?
সত্যি কথা বলতে কি, মানে আমি অ্যাজ এ শিক্ষক, আমার এই শিক্ষা নিয়ে আমার পরিচয়, শিক্ষা নিয়ে আমার বেড়ে ওঠা, শিক্ষা নিয়ে আমার স্বপ্ন দেখেছিল বাবা। আস্তে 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 করে আমি নিজে মানে বাবার প্রচেষ্টায় আমি সেটাকে বাস্তবায়িত করতে পেরেছি। তার জন্য আমি খুব সত্যি খুব খুব আনন্দিত। বাবাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই গ্রামে এমন একটা পরিবেশ ছিল, এখানে গ্র্যাজুয়েশন বা MA B.Ed করা মানে বিরাট একটা সমস্যা, মানে সমস্যা বলতে এরকম একটা পরিবেশ ছিল না। সেরকম পরিবেশ থেকে বাবা মানে তখন তিনি প্লাম্বারিংয়ে কাজ করতেন, একটু আমরা চার ভাই বোন, আমাদের প্রত্যেকেই মানে যে যতটা সম্ভব হয় তিনি গাইড করেছিলেন, আমাদের প্রত্যেককে গ্র্যাজুয়েট করিয়েছেন। আর শিক্ষার তো কোনো বিকল্প হয় না। আমাদের বাড়িতে যদি এরকম স্কুল থাকে তাহলে অবশ্যই আমি যতটা পারবো সম্ভব যদি হয় তাহলে আমি ছেলেগুলোকে পড়াবো। আর ম্যাডাম খুব ভালো উদ্যোগ নিয়েছেন, আমি ওনার উদ্যোগকে অনেক অনেক সাধু। স্কুলটা চলুক, আর আপনারা আশেপাশে যারা আছেন সহযোগিতা করবেন। এরকম পিছিয়ে পড়া ছেলেরা যদি একটু সুযোগ পায় তাহলে শিক্ষার আলো ওদের মনের মধ্যে, ওদের পরিবারের মধ্যে জ্বলবে, আর সেই আলোর মধ্যে দিয়ে আমাদের একদিন পৃথিবীর আলোকিত হবে, আমি এই আশা রাখি।
নমস্কার, আমার নাম হচ্ছে রেবেকা হেমব্রম। এটা আমার শ্বশুর বাড়ি। এই স্কুলটা যে ম্যাম খুলেছেন তা আমাদের খুব ভালো লাগছে এবং গ্রামের যে সব ছেলেমেয়েরা পড়তে পাবে ম্যামের সাহায্যে, সেটাও আমাদের খুব ভালো লাগছে।
এই যে রতনবাবু এরকম একটা উদ্যোগ নিয়েছেন, স্ত্রী হিসেবে কতটা পাশে আছেন?
ও বলে পুরোটাই আছে।
এই যে সুন্দর দেওয়ালের কারুকাজ, কাজ কি করা হয়?
গৌতম একটু এসো না, তোমার একটু গৌতম একটু এসো, আসতে পারবে এখন? আসতে পারবে এখন?
মানে এটা শখে করেন? কেমন লাগছে আজকে এরকম ছাত্ররা এসছে?
স্কুলে স্কুলে তাহলে তোমার একটু কথা নিতাম আমি, ওই যে এখন কথাগুলো নেওয়া হচ্ছে। Thank you বলো, যে নেবে প্রত্যেকে thank you বলবে। ভেরি গুড বলো, thank you, very good.